তা আমি এখন মালিবাগ যাব এই গাড়িটা সার্ভিস করতে। তা মগবাজার হয়ে মালিবাগ যাব। আজকে অনেকদিন যাবৎ বাইকটাকে সার্ভিস করাতে পারতাছি না, তা এখন সার্ভিস করার উদ্দেশ্যে আমি রওনা হয়েছি। তা এখন আছি বর্তমানে মগবাজার, কিছুক্ষণের ভিতরে আমি পৌঁছে যাব মালিবাগে। যদি জাম না থাকে তাহলে ইনশাল্লাহ তাড়াতাড়ি দ্রুত পৌঁছে যাবো, আর জাম থাকলে অনেক সময় লাগবে, কেন রোড গার্ডের অবস্থা তো কওয়া যায় না, বাইকটি জাম থাকলে অনেক সময় লেগে যায় যাইতে। তো এখন বর্তমানে আমি মগবাজার আছি, এই কিছুক্ষণের ভিতরে আমি পৌঁছে যাব মালিবাগে, মগবাজার হয়ে যাব। সুন্দর একটি আপা বসে আছে বাইকে।